Welcome সবাইকে। তো WBPSC তরফ থেকে একটা বড় আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু মিসলেনিয়াস মেন্সের কিন্তু এক্সাম ডেট অ্যানাউন্সড হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আগস্টের শেষ করে কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে, এবং here it is, আগস্টের শেষ দিন 31শে আগস্ট কিন্তু তোমাদের পরীক্ষা, রবিবার, ঠিক আছে? তার মানে জুলাই মাসে আজকে আমরা 18 তারিখ দাঁড়িয়ে রয়েছি, এই মাসে 12 দিন, ওই মাসে 30 দিন। সর্বমূল্যে অফিসিয়ালি যদি আমি বলি, আমাদের হাতে কিন্তু আর 42 দিন মতো টাইম রয়েছে। কতদিন টাইম রয়েছে দাদা? আর 42 দিন মতো টাইম রয়েছে। তো এই 42 দিনে তোমরা ভালো করে প্রিপারেশন নাও। আর এখানে কিন্তু ডিফারেন্ট ভেন্যু অফ ইন কলকাতাতে পরীক্ষাটা কিন্তু পুরোপুরিভাবে কলকাতা হবে। যারা পাস করেছো টোটাল 10,000 জন পাস করেছো, কিন্তু পরীক্ষার কেন্দ্র যেটা হবে, পরীক্ষা কেন্দ্র, সেটা কিন্তু কলকাতাতেই থাকবে, ঠিক আছে? আর তিনটে সেশনে পরীক্ষা হবে। ফার্স্ট সেশন সকাল 9টা থেকে 10:30, যেখানে পেপার 1 ইংলিশের ওপর তোমাদের পরীক্ষা হবে। সেকেন্ড সেশন যেটা তোমাদের 11:30 থেকে 1 ঘন্টা গ্যাপ দিয়ে 1টা পর্যন্ত, এখানে তোমাদের পরীক্ষা হবে বাংলা, উর্দু, নেপালি, সাঁওতালি, যে যেটা নেবে সেটা, ঠিক আছে? আর 3 নম্বর পেপার যেটা রয়েছে সেটা হচ্ছে 2:30 থেকে 5টা। এটা কেননা এটা 2.5 ঘন্টা তোমাদের টাইম থাকবে, because এখানে তোমাদের ম্যাথ এবং জেনারেল স্টাডিজ যে পার্টটা রয়েছে সেটার কিন্তু পরীক্ষা এখানে কিন্তু হচ্ছে, ঠিক আছে? তার মানে আমাদের তিনটে শিফটেরই কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো তোমরা ভালো করে প্রিপারেশন নিতে থাকো। এখনো পর্যন্ত তোমরা আমাদের যারা স্ট্র্যাটেজি ভিডিও, আমরা Vision WBCS YouTube চ্যানেলে চলে যাবে, দেখবে ভিডিও সেকশনে চলে যাবে, দেখো ওখানে আমি 45 দিনের স্ট্র্যাটেজি ভিডিও দিয়েছি, কালকেই দিয়ে দিয়েছি। আর আজকে আমি স্টাডি প্ল্যান ভিডিও দিয়ে দিয়েছি। দুটো ভিডিও তোমরা ভালো করে গো থ্রু করবে। ওই ভিডিওগুলোতে কিন্তু পুরো প্রপার প্ল্যান দেওয়া রয়েছে যে তুমি কিভাবে পড়াশোনা করবে এবং এই 45 দিন কি করে তুমি নিজের সিলেবাসটাকে ভালো করে রিভাইজ করে 10-12 ঘন্টা পড়ে কি করে তুমি মোটামুটি একটা স্টাডি প্ল্যান এবং স্ট্র্যাটেজি দুটোই কিন্তু দুটো ভিডিও করে দেওয়া আছে। তোমরা কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই গিয়ে ভিডিও সেকশনে দেখবে, ঠিক আছে? আর একটা হচ্ছে মিসলেনিয়াসে তোমাদের অনেকে আমাকে দেখলে মেসেজ করেছো যে দাদা ডেসক্রিপটিভ ব্যাচের জন্য আমরা ভর্তি হতে চাই। তো আমাদের ব্যাচে কিন্তু দুর্বার গতিতে এনরোলমেন্ট চলছে। তোমরা যারা যারা মিসলেনিয়াস মেন্সের জন্য ভর্তি হতে চাইছো, এখনো ধরো চাইছো যে 42 দিনে একটা গাইডেন্স তোমরা নেবে, আমাদের কিন্তু মার্চ থেকে একটা ডেডিকেটেড ব্যাচ চলছে। তার জন্য আমাদের এই নাম্বারে 9333111815 এই নাম্বারে তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো। দিয়ে মেসেজ করে জাস্ট লিখবে দাদা মিসলেনিয়াস মেন্সের ব্যাচে ভর্তি হবো, এইটার জন্য যে কোর্স পিডিএফটা আমাকে পাঠাও, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের এক্সাম ডেট দিয়ে দিয়েছে, আর 40-42 দিন মতো বাকি রয়েছে। আমরা কিন্তু খুব ভালো করে ক্লাসেস করছি, স্ট্র্যাটেজি নিয়ে আসছি। অলরেডি আমাদের Vision WBCS চ্যানেলে প্রচুর ক্লাসও আপডেট হয়ে গেছে, তোমরা কিন্তু ওগুলোকে দেখো। আর যারা পেড কোর্সে আসো তারা তো বুঝতেই পারছো যে কিরকম ভাবে কন্টেন্ট আমরা আপডেট করছি। আজকে তোমাদের ফুল মক 30টা ফুল মক কিন্তু পেড কোর্সে হয়ে গেল। 57 পর্যন্ত আমি জিএস এর টেস্ট দিয়ে দিয়েছি। অল নোটস অ্যান্ড ক্লাসেস কিন্তু অল আপডেট আমাদের ব্যাচে কমপ্লিট। তো সুতরাং যারা জয়েন করতে চাইছো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। আর পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, সবাইকে best of luck, thank you.